বড় বড় জিনিস আমরা তো অতি সহজেই পরিষ্কার করি, কেন কি বড় জিনিস চোখে দেখা যায়, কিন্তু ছোট জিনিস কিন্তু আমরা সবসময় পরিষ্কার করতে চাই না। নমস্কার আমার প্রিয় ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আর একটি নতুন ব্লগে। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা। মেয়েরা চলে গেছে স্কুলে। আমি ভাবছি যাই, মেয়েরা যখন স্কুলে গেছে আমি একটু হেঁটে আসি নিচ থেকে। অনেক দিন পরে আমি আজকে হাঁটতে যাচ্ছি বন্ধুরা, কিন্তু বেশিক্ষণ হাঁটতে পারলাম না, দশ পনেরো মিনিট পরেই আমি চলে এসেছি। আমার না কেমন একটা কষ্ট হচ্ছে আর বাইরে প্রচুর ঠান্ডা লাগছে। আমি যদি সোয়েটার কিংবা কোট নিয়ে যেতাম তাহলে আমি আরেকটু মনে হয় হাঁটতে পারতাম। যাই হোক, নাসিকে কিন্তু এই সময় ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই যে বাইরে জামা কাপড়গুলো দেখছো, এইগুলো কাল না তার আগের দিন আমি ধুয়েছিলাম, মোটামুটি শুকিয়ে গেছে। তাই এইগুলোকে আমি এখন তুলে রাখবো। আর আজকে অনেক জামা কাপড় ধোবো, অনেক ছোট ছোট কাজ করব, যেগুলো না সবসময় মানে করতে ইচ্ছা করে না, ভাবি পরে করব পরে করব, বড় কাজগুলো আগে করে নিই। কিন্তু ছোট ছোট জিনিসের মধ্যেও না অনেক নোংরা জড়িয়ে থাকে। যেহেতু কদিন পরেই দুর্গা পূজা, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো, মানে একের পর এক পুজো তো এখন চলেই যাবে। আর ঘরদোর যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, মনটা একদম ভালো লাগে না। তা আমি এবার এসে গেছি গরম জল খাওয়ার জন্য। আমি প্রতিদিন সকালবেলায় এক গ্লাস করে গরম জল খাই, মানে উষ্ণ গরম জল। তারপরে আমার চাওটা হয়ে গেছে। আমি ঘরে এসে না আগে চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। আমি ফটাফট এখন চাটা খেয়ে নেব। খাওয়ার পরে দেখো আমি কি কি কাজ করা শুরু করি। আমার ব্লগিং চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা, অবশ্যই করো। এবার না আমি এসে গেছি একটু টিভি চালাতে, কারণ গান শুনতে শুনতে কাজ করতে আমার খুব ভালো লাগে। তো আমি ওদিকে গান দিয়ে দিয়েছি, পুরনো সময়ের গান, মানে একদম পুরনো না আবার একদম নতুনও না, যাই হোক গানা গান বাজছে। আর আমি সবার প্রথমে চলে এসেছি বিছানা ঠিক করতে। এটা হলো একটা ছোট বেড, বড় বেডটা আমি সকালেই ঠিক করে রেখেছি, কিন্তু এটা ঠিক করা হয়নি, তাই আমি ভাবলাম এটা একটু ঠিক করে নিই। বললাম না ছোটোখাটো জিনিস ঠিক করতে একদম ইচ্ছা হয় না, কিন্তু আজকে আমি প্রথম থেকেই ভেবে রেখেছি আজকে আমি যা কাজ করব ছোট ছোট জিনিসগুলো আগে আমি প্রথমে সাফ করব। বড় জিনিস তো যখন তখন আমরা করতেই পারি পরিষ্কার।
এই যে ফটোটা দেখছো না, এখানে আমি, আমার কর্তা আর আমার বড় মেয়ে। আমার বড় মেয়ের যখন মুখে ভাত হয়েছিল না, সেই মুখে ভাতের দিনকার ফটো। দেখি আর বলি, বল তো এটা কার ফটো, তোর ফটো না বুনুর ফটো? তো ও না বুঝতে পারে না, কিন্তু আমি যখন বলি ওটা ওর ফটো, বলে মাম্মা আমি ছোটোবেলায় কত ভালো ছিলাম। আমি বলছি হ্যাঁ ছোটোবেলায় ভালো ছিলে, এখন তো কথাই শোনো না। তো খুব হাসে। তারপরে চলে এসেছি আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করার জন্য। ড্রেসিং টেবিলটা পরিষ্কার করাও কিন্তু একটা বড় কাজ বন্ধুরা, কেন কি এসব ছোটো ছোটো জিনিস কিন্তু প্রায় নোংরা হয়। আমরা এসব ছোটোখাটো জিনিসকে না মানে ভাবি কি পরে করব পরে করব, কিন্তু আমরা যদি যখন বিছানা তুলছি তখন যদি ওই হাতেই যদি এসব জিনিসগুলো মুছে টুছে নিই না, তাহলে কিন্তু আমাদের কষ্ট হয় না, কিন্তু আমরা করি না। এটাই হলো সবথেকে বড় কথা। আমি দিব্যি গান শুনতে শুনতে কাজ করছিলাম, ততক্ষণে কারেন্ট চলে গেল, টিভিও অফ হয়ে গেছে। কী আর করবো, টিভিও সহ্য করতে পারলো না আমি গান শুনতে শুনতে কাজ করছি। তা বিনা গান শুনেই আমি কাজ করছি এখন। আর এই টিভির যে এই টেবিলটা আছে, মানে টিভি টেবিল ঠিক না, এটার নাম ঠিক আমি বলতে পারছি না, টিভির ক্যাবিনেট বলে মনে হয়। যাই হোক, এটার মধ্যে দেখো কী পরিমাণে ধুল মিট্টি সবসময় লেগেই থাকে। আমি কিন্তু প্রতিদিন এসব জিনিস পরিষ্কার করি না, এই সপ্তাহে দুদিন কি খুব বেশি হলে তিন দিন, কারণ এত কাজ করে আমি উঠতে পারি না গো বন্ধুরা। ঘরের মধ্যে দেখলে মনে হয় যে কিছুই না, কিন্তু সারা দিনভর আমি দৌড়াচ্ছি। সেই সকাল পৌনে পাঁচটার থেকে উঠে আমার দৌড়ানো শুরু শুরু হয়, আর আমি যখন শুতে যাই তখন মোটামুটি সাড়ে এগারোটার থেকে বারোটা। আমার তো কোনো কাজের লোক নেই, আমি নিজেই দিনভর রাতভর আমি একাই আপনার মানে নিজের মনের মতন করে কাজ করি। কখনো বসছি, টিভি দেখছি, গান শুনছি, মোবাইল দেখছি, এডিট করছি, মেয়েদের ছাড়তে যাচ্ছি, নিতে যাচ্ছি, সবই আমি করছি। কারণ কর্তামশাই তো সকালে অফিস যায়, অফিস থেকে আস্তে আস্তে রাত্রির হয়ে যায়। তা পুরো দিনভর যা আমার কাজ না, আমি বুঝতেই পারি না যে আমি মাঝে মাঝে ভাবি যে আমি এত কাজ কখন করি। কোনো সময় যদি চিন্তা করি না, চুপচাপ বসে আমি ভাবি যে না আজ কিছু করবই না, কিন্তু হয়ে ওঠে না। যাই হোক, এই দেখো ছোট্ট এই যে ফুলটা দেখালাম না, এটা আমার বড় মেয়ে বানিয়েছে। ও অনেক ক্রাফট বানায়, আর ছোটোটা না মাঝে মাঝে ওকে হেল্প করে। এখন ও দিদির কাছ থেকে অনেক কিছু ক্রাফট করা শিখেছে, আর আমিও মোটামুটি ক্রাফটের কাজ মোটামুটি পারি, খুব একটা পারি না, কিন্তু যা যা পারি আমি তোমাদের সাথে কোনো না কোনো সময় অবশ্যই শেয়ার করব। আর এই টিভির যে ক্যাবিনেটটা দেখছো, দেখো কী পরিমাণে ধুল লেগেই থাকে লেগেই থাকে, বিরক্তি লেগে যায় মাঝে মাঝে, এত ধুল যে কোথার থেকে আসে বুঝতেই পারি না।
এবার চলে আসলাম মাইক্রো ওভেন ক্লিন করার জন্য। এটাকেও আমি সবসময় ক্লিন করি না, এটা সপ্তাহে আমি একদিন করি, কেন কি কারেন্টের জিনিস তো, একটু ভিজা কাপড় দিয়ে মাঝে মাঝে আমি ক্লিন করি। কিন্তু আজকে আমি ভিজা কাপড় দিয়ে করছি না, আজকে আমি শুকনো কাপড় দিয়েই করছি, কেন কি এই সপ্তাহের মধ্যে না এর মধ্যে কিছু বানানোই হয়নি। তবুও একটু না পরিষ্কার করলে কেমন একটা গন্ধ বেরায়, বন্ধ থাকে তো কেমন একটা আস্তে আস্তে, নাহলে কেমন একটা গন্ধ লাগে। ওই জন্য আমি সপ্তাহে একদিন তো ক্লিন করিই করি, ইউজ হোক আর না হোক। সকালবেলায় সেই যে আমি উঠেছি তখন থেকে আমি চরকার মতন ঘুরেই চলেছি ঘুরেই চলেছি। শুধু চা খাওয়ার সময় আমি একটু বসেছিলাম দশ পনেরো মিনিট, আর কিন্তু আমি এখনও বসিনি। আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে খাবার বানানোর অতটা টেনশান নেই বলে আমি এই ছোটোখাটো কাজ করার জন্য আজকে লেগে পড়েছি। এক কি এখন পুজোর সময় তো একটু একটু করে কাজ করে নেব, তো পুজোর মধ্যে আমার ঘর পুরো পরিষ্কার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় তো আমরা মোটামুটি সবাই কাচি, যাদের কাছে অবশ্য আছে, কিন্তু কয়জন আমরা ওয়াশিং মেশিনটাকে আগে পিছে ভালো করে পরিষ্কার করি? আমার মনে হয় খুব কম লোকই হবে। ওয়াশিং মেশিন এত সুন্দর করে নোংরা কাপড় ধুয়ে দেয়, কিন্তু মেশিনটা যে ভালো করে পরিষ্কার করতে হয় ওটা কিন্তু সহজে আমরা জানি না। আমি নিজেই প্রথমে জানতাম না, আমি এরকমই রাখতাম। তো এক মানে অনেক দিন আগে একজন আমার এখানে এসে বলছে যে কী রে তোর মেশিনটা তো নোংরা লাগছে কেন? আমি বললাম না কোনো ব্যাপার না। বলে না, বলে তুই যে জিনিসটার মধ্যে জামা কাপড় দিয়ে কাচছিস সেই জিনিসটার বাইরেটায় যদি নোংরা থাকে তাহলে তোর জামা কাপড় কাচার কী মূল্য থাকে? কথাটা কিন্তু সত্যি। আমি তারপরের থেকেই আমি ওয়াশিং মেশিনকেও খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সব সময় চেষ্টা করি। তোমরাও রেখো কিন্তু বন্ধুরা এরকমভাবে। তারপরে আমি কালকের যত জামা কাপড় জমেছে সব জামা কাপড়গুলো আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে না প্রথমে ভেবেছিলাম বৃষ্টি হবে, হয়েছিল সকালবেলার দিকে একটু একটু, এখন হালকা হালকা রোদও দেখা দিচ্ছে। তাহলে আজকে তো শুকাবে না, শুকাতে শুকাতে কাল তো লাগবেই। যাই হোক, এতগুলো জামা কাপড় যদি আমি না কাচি তাহলে আরও জামা জমে যাবে, তখন যদি আবার বৃষ্টি হয় তখন ঘর পুরো গন্ধ গন্ধ হয়ে যাবে। ওর থেকে ভালো যতটুকু জমেছে ততটুকুই আমি আজকে কেচে নিই। কাজ করতে করতে মেশিনের মধ্যে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেল, আর আমি নিয়ে এসেছি এগুলোকে মেলাতে। তো আজকের আমার এই ব্লগটি আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো কিন্তু অবশ্যই, আর সাবস্ক্রাইব তো নিশ্চয়ই করবে, কেন কি আমার পুরো নতুন চ্যানেল, তোমাদের সাপোর্টের আমার পুরো দরকার। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার বন্ধুরা, নমস্কার।